Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি S S C G D Constable দু হাজার চব্বিশের ম্যাথ ক্লাস ফর্টি টু নিয়ে, যার মধ্যে আজকের আমরা পাঁচ দুই দু হাজার চব্বিশের শিফট টুতে আসা সমস্ত ম্যাথের সমাধান করব। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে কিন্তু একচল্লিশটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো এসে দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের অঙ্ক আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের অঙ্ক এসেছিলো। দেখো প্রথম প্রশ্ন বলছে এখানে, দেখো আয়তকার টেবিলের উপরিভাগের পরিসীমা হচ্ছে কত না এইট্টি ফোর, এটির ক্ষেত্রফল বলছে এখানে কত চারশো বত্রিশ বর্গমিটার, সেক্ষেত্রে কর্ণের দৈর্ঘ্য কত হবে? তো ধরে নিলাম এখান থেকে যে দৈর্ঘ্যটা হচ্ছে এখান থেকে এক্স, আর তাহলে এখান থেকে প্রস্থ হচ্ছে এখান থেকে ওয়াই, তাহলে উপরিভাগের পরিসীমা মানে টু ইন্টু এক্স প্লাস ওয়াইয়ের মানটা দেওয়া আছে এখান থেকে কত না এইট্টি ফোর, তাহলে এখান থেকে এক্স প্লাস ওয়াইয়ের মানটা দেওয়া আছে কত এখান থেকে না বিয়াল্লিশ দেওয়া আছে, আর ক্ষেত্রফল মানে এখান থেকে এক্স ইন্টু ওয়াই দেওয়া আছে কত না চারশো বত্রিশ, ঠিক আছে। আচ্ছা আমরা এক কাজ করি বন্ধু, লাগবে কি এখান থেকে কর্ণ লাগবে, কর্ণ মানে হচ্ছে root over of X square plus Y square লাগবে, অর্থাৎ এখান থেকে আমি বলতে পারি যে এক্স প্লাস ওয়াই এর whole square minus two X Y, ঠিক আছে। এখান থেকে পাচ্ছি আমরা এটা বিয়াল্লিশের স্কোয়ার মাইনাস টু ইন্টু হচ্ছে চারশো বত্রিশ। আচ্ছা বিয়াল্লিশের স্কোয়ার মানে কত দেখো পঞ্চাশ থেকে আট বিয়োগ করলে হয় এটা, তাহলে আটের বিয়োগ মানে আটের চৌষট্টি হবে এখান থেকে, আরও আট কমালে পাচ্ছি কিন্তু আমি চৌত্রিশ, দুই দিয়ে একে দুই দিয়ে গুণ করলে পাচ্ছি এখান থেকে আমরা সতেরো, ওয়ান সেভেন সিক্স ফোর, আর এখানে পাচ্ছি আমরা আটশো চৌষট্টি, ঠিক আছে। তাহলে এখানে পাচ্ছি আমি কত না নশো পাচ্ছি, নশো মানে রুট করলে পাচ্ছি এখানে আমরা কত না তিরিশ মিটার, অর্থাৎ তিরিশ মিটার হচ্ছে এখানে আমাদের কর্ণের দৈর্ঘ্য, অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট হলো কী বলছে এখানে, কোন নির্দিষ্ট মূলধন সরল সুদে দু বছরে হচ্ছে কত না সাতাশশো টাকা, তিন বছরে হচ্ছে একত্রিশশো পঞ্চাশ টাকা, সেক্ষেত্রে বার্ষিক সুদের হারটা কত? সাপোজ ধরলাম এখানে পি হচ্ছে আমার এখানে ক্যাপিটাল, তাহলে ক্যাপিটাল প্লাস তিন বছরের ইন্টারেস্ট মিলিয়ে হচ্ছে কত এখান থেকে একত্রিশশো পঞ্চাশ, ক্যাপিটাল প্লাস দু বছরের ইন্টারেস্ট মিলিয়ে হচ্ছে কত এখান থেকে না সাতাশশো। আচ্ছা আমি এখান থেকে বিয়োগ করে দিই, কী পাচ্ছি এখান থেকে, এখান থেকে পাচ্ছি আমি আয়ের মানটা পাচ্ছি এখান থেকে আমি পাঁচ শূন্য, আর এখানে হচ্ছে চার, তাহলে আয়ের মানটা হচ্ছে এখান থেকে আমাদের সাড়ে চারশো, তাহলে টু আয়ের মানটা কত হবে এখান থেকে সাড়ে চারশো ইন্টু দুই মানে পাচ্ছি এখান থেকে আমরা নশো, তাহলে এখান থেকে পি মানটা পেয়ে যাচ্ছি কত না সাতাশশো থেকে নশো বিয়োগ করা মানে পাচ্ছি এখান থেকে আমরা আঠেরোশো, ঠিক আছে। তাহলে এই আঠেরোশো টাকার ওপর আর পার্সেন্ট রেটে দু বছরে বাই হচ্ছে হান্ড্রেড, কত টাকা পাচ্ছি আমি না নশো টাকা পাচ্ছি, ঠিক আছে। নশো দিয়ে কাটা পাচ্ছি এখানে আমরা দুই, দুই আর দুই গুণ করলে হয় চার, তাহলে একশো বাই হচ্ছে চার সমান সমান পাচ্ছি এখান থেকে আমরা twenty five percent, option B হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে মান নির্ণয় করতে হবে। দেখো একশো চুয়াল্লিশকে চার দিয়ে ভাগ করে এমনিতে পাচ্ছি আমরা কত না ছত্রিশ, পাশে একটা শূন্য মানে থ্রি সিক্সটি। আচ্ছা এই ভাগটা করলে পাচ্ছি আমরা এখানে তিন পাঁচ পনেরো, পাঁচ একে পাঁচ, পাঁচ একে পাঁচ, তিনশো এগারো, আর এখানে পাচ্ছি আমরা তেষট্টি পাচ্ছি। আচ্ছা দেখো এইটা বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে কত না উনপঞ্চাশ পাচ্ছি, এখান থেকে পঞ্চাশ দশ হচ্ছে ষাট, হ্যাঁ উনপঞ্চাশ আর হচ্ছে এখান থেকে সিক্সটি থ্রি।
তো এখান থেকে পাচ্ছি আমি দেখো নয় তিনে বারো, দুই হাজার এক, ছয় দশ, এক একে হচ্ছে এগারো, একশো বারো হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার এখানে। নেক্সট চলো কী বলছে এখানে, একটা সংখ্যাকে আঠেরো পার্সেন্ট হ্রাস করা হয় এবং লব্ধ সংখ্যাকে আবার ফিফটি পার্সেন্ট হ্রাস করা হয়, তাহলে মোটের ওপর কত শতাংশ হ্রাস পায়? দেখো কী হচ্ছে এখানে, দেখো মাইনাস এইটিন এটা মানে হ্রাস করছে মানে মাইনাস হচ্ছে, আর মাইনাস ফিফটি হচ্ছে এইটা। তাহলে দেখো এক্ষেত্রে সূত্র কী করবো আমরা না, X plus Y plus X Y by হচ্ছে হান্ড্রেড, এটা হচ্ছে আমাদের ফর্মুলা। তাহলে মাইনাস আঠেরো মাইনাস পঞ্চাশ, এবার দেখো এখানে আছে প্লাস, ঠিক আছে, আর এখানে আছে মাইনাস আঠেরো আর মাইনাস পঞ্চাশ গুণ করলে সেই প্লাস হয়ে যাচ্ছে, বাই হচ্ছে এখানে হান্ড্রেড। আচ্ছা এখানে পাচ্ছি আমরা সিক্সটি এইট, আর এখানে দেখো শূন্য শূন্য কাটলে এখানে পাচ্ছি আমরা কত, দেখো পাঁচ দিয়ে কাটলে পাচ্ছি আমরা দুই মানে নয় পাচ্ছি। তাহলে minus sixty eight plus nine মানে মাইনাস ফিফটি নাইন পার্সেন্ট, মানে উনষাট পার্সেন্ট কিন্তু এখানে মোটের ওপরে হ্রাস। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, উমেশ একটা পরীক্ষায় পনেরো শতাংশ নম্বর পায় এবং তিরিশ নম্বরের জন্য ফেল করে। যদি সে সিক্সটি পার্সেন্ট নম্বর পায় তবে সে পাঁচ নম্বর থেকে আবার পনেরো নম্বর বেশি পায়, সেক্ষেত্রে পরীক্ষার পাঁচ নম্বর কত? দেখো আমি ধরলাম এখানে টোটাল মার্কসটা হচ্ছে এখান থেকে আমাদের হান্ড্রেড এক্স, ঠিক আছে, তার মধ্যে সে পাচ্ছে কত না ফিফটিন এক্স পাচ্ছে। এখন বলছে তিরিশ নম্বর যেন ফেল করে, মানে এর সাথে আরও তিরিশ জুড়লে তবে কিন্তু আমরা এখান থেকে পাসিং মার্কটা পাবো, ঠিক আছে, পাসিং মার্কটা পাবো। আবার কি বলছে, যদি সে সিক্সটি পার্সেন্ট নাম্বার পায় সেক্ষেত্রে আবার সে পাঁচ নম্বর থেকে আবার পনেরো পনেরো নম্বর বেশি পায়, তাহলে সিক্সটি পার্সেন্ট মানে সিক্সটি এক্স পেলে সেখান থেকে আমাকে যদি পনেরো বিয়োগ করতে হয় তবেই কিন্তু পাবো আমি এখানে পাসিং মার্ক। তাহলে এটা হচ্ছে আমার পাসের নাম্বার, এটা হচ্ছে পাসের নাম্বার, দুটোকে সমান করে দিলাম। এখন দেখো আমরা কী করছি, এই পনেরোটাকে নিয়ে উপরে পাঠিয়ে দিচ্ছি, পাচ্ছি এখান থেকে পঁয়তাল্লিশ এক্স, আর এটাই পারে আসছে মানে পাচ্ছি এখানে আমরা পঁয়তাল্লিশ, তাহলে এখানে পাচ্ছি আমি এক্সের মানটা কত না ওয়ান, অর্থাৎ এক্সের মান ওয়ান পাওয়া মানে তাহলে ফুল মার্কস কত হতে হচ্ছে একশোতে পরীক্ষা হচ্ছে, সেখানে পাঁচ নম্বর কত হয় এইটা কিংবা এইটা, যে কোনো একটা জায়গায় বসিয়ে দাও। দেখো পনেরো ইন্টু ওয়ান প্লাস থার্টি মানে এখান থেকে পাচ্ছি আমরা ফর্টি ফাইভ হচ্ছে এখানে পাসিং মার্ক, অর্থাৎ পাঁচ নম্বর হচ্ছে এখান থেকে পঁয়তাল্লিশ, অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, দীপক একা একটা কাজ চৌষট্টি ঘন্টায় সম্পন্ন করতে পারে, দীপক এবং রাহুল একত্রে একই কাজ বত্রিশ ঘন্টায় করতে পারে, রাহুল এবং করণ একত্রে একই কাজ চার ঘন্টায় করতে পারে, তাহলে করণ একা কত ঘন্টায় একই কাজ সম্পন্ন করবে? তাহলে দীপক কাজটা করছে হচ্ছে চৌষট্টি ঘন্টাতে, আচ্ছা দীপক প্লাস হচ্ছে রাহুল কাজটা করছে হচ্ছে বত্রিশ ঘন্টাতে, আর রাহুল আর হচ্ছে এখান থেকে করণ কাজটা করছে হচ্ছে এখান থেকে চার ঘন্টায়। এখন লসাগু করে পাচ্ছি এখান থেকে আমরা সিক্সটি ফোর, তাহলে এখান থেকে দীপকের এফিসিয়েন্সি কত না এক, আর দীপক প্লাস রাহুল মিলিয়ে হচ্ছে দুই, আর এখানে রাহুল প্লাস করণ মিলিয়ে হচ্ছে কত এখান থেকে না ষোলো। এখন দেখো দুই থেকে যদি আমি এক বিয়োগ করি তাহলে সেখান থেকে আমি রাহুলেরটা পেয়ে যাবো, এফিসিয়েন্সি কত না দুই থেকে এক বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা এক। এখন রাহুল পেয়ে যাবো মানে করণটাও পেয়ে যাবো আমরা, সেক্ষেত্রে করণের এফিসিয়েন্সি কত না ষোলো থেকে এক বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা পনেরো। এখন প্রশ্ন হচ্ছে যে করণ যদি একা একা করতো সেক্ষেত্রে টাইম কত লাগতো, মোট কাজ হচ্ছে চৌষট্টি, করণের এফিসিয়েন্সি কত না পনেরো, চৌষট্টি বাই পনেরো ঘন্টা, এটাই তো লাগতো। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, নেক্সট চলো কী বলছে এখানে, এখানে বলছে একটা জামার ওপর রজত টোয়েন্টি পার্সেন্ট এবং থার্টি পার্সেন্টের ক্রমিক দুটি ছাড় দেয়, জামা ধার্য মূল্য যদি আটশো টাকা হয় সেক্ষেত্রে ছাড়ের পরিমাণটা কত? দেখো এইটা হচ্ছে আমার এখান থেকে এমপি, ঠিক আছে। আচ্ছা, আমার এখান থেকে সেলিং প্রাইসটা কত হবে না আটশোর ওপর দুখানা ডিসকাউন্ট, একটা টোয়েন্টি পার্সেন্ট মানে আশি বাই একশো, আর একটা হচ্ছে থার্টি পার্সেন্ট মানে সেভেন্টি বাই হচ্ছে এখান থেকে একশো। এই দুটো শূন্য এখান থেকে কাটে, এখান থেকে এই দুটো শূন্য এখান থেকে কাটে, তাহলে আট আটা চৌষট্টি ইন্টু হচ্ছে সাত, তার মানে পাচ্ছি এখান থেকে চার সাথে আঠাশের আট, হাজার দুই বিয়াল্লিশ, দুই হচ্ছে এখান থেকে চুয়াল্লিশ, চারশো আটচল্লিশ টাকা এটা বিক্রি হয়েছে। তাহলে মোট ছাড় কত হচ্ছে এখান থেকে বিয়োগ করে দাও, দেখো দুই চার একে পাঁচ, পাঁচ পাঁচ একে চার একে পাঁচ তিন, তিনশো বারো টাকা কিন্তু এখানে ছাড়ের পরিমাণ। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট হলো কী বলছে এখানে, তো এখানে বলছে যে হীরের দাম এটির ওজনের বর্গের সাথে বলছে এখানে যে সমানুপাতিক, সেক্ষেত্রে হীরের দাম যদি এত টাকা হয় সেক্ষেত্রে দুটো টুকরোতে ভাঙা হয় যার ওজন অনুপাত কত না ফোর is to five, ভাঙার ফলে ক্ষতির পরিমাণটা আমাদের এখান থেকে নির্ণয় করতে হবে। তাকে এমনিতে বলে দিয়েছে কি এখানে দামটা হচ্ছে এর ওয়েটের বর্গের সাথে এটা সমানুপাতিক, ঠিক আছে। দেখো যখন টুকরো হয়নি, দেখো এখানে টুকরোটা হয়েছে কত না ফোর is to five, যদি টুকরো না হতো সেক্ষেত্রে এটা পুরো হতো কত না নয়, অর্থাৎ নয় মানে এখানে হতো কত না নয় স্কোয়ার মানে এখানে হতো আমাদের একাশি, তাহলে একাশি হচ্ছে আমার মোট মানে গোটা হীরের দাম, যার মান এখানে দেওয়া আছে কত এখান থেকে না উনসত্তর হাজার ছশো ষাট। এখন যেহেতু টুকরো টুকরো হয়ে গেছে, দুখানা টুকরো হয়েছে, সেক্ষেত্রে কী হবে না একটা হবে চারের স্কোয়ার মানে ষোলো, এস এর তো একটা টুকরোর ক্ষেত্রে হবে, আর এই টুকরোর ক্ষেত্রে হবে এখানে কত না পঁচিশ হবে, কারণ এখানে বলেছি কি না বর্গের সাথে। এখন দুটোকে যোগ করলে পাচ্ছি এখানে কত আমরা ফর্টি ওয়ান পাচ্ছি, ওকে। এখন দেখো আগে ছিল একাশি, এখন টুকরো হয়ে যাওয়ার পর হচ্ছে কত না ফর্টি ওয়ান, সেক্ষেত্রে এই যে আমাদের লসটা হচ্ছে কতটা লস হচ্ছে না ফর্টির একটা লস হচ্ছে, ঠিক আছে। তাহলে একাশির মান যদি এখানে এত হয় আমাদের দরকার এখান থেকে যে চল্লিশের মানটা এখান থেকে কত, কারণ এখানে বলেছে ভাঙার ফলে ক্ষতির পরিমাণটা কত, এটা বাই হচ্ছে একাশি ইন্টু হচ্ছে এখান থেকে আমাদের চল্লিশ, ঠিক আছে। আচ্ছা আমাদের এখানে থেকে কাটাকুটি যায় কি না, six nine six six zero, একাশি দিয়ে যদি পুরোটাকে কাটাই আমি ছয় একে ছয় ছয় আটটা আটচল্লিশ, ছয় একে ছয় ছয় আটটা হচ্ছে এখানে আটচল্লিশ, সরি যাবে না আরও বেশি যাবে, নয় দিয়ে খাওয়ালে বেশি হয়ে যাচ্ছে এখান থেকে, আট দিয়ে খাওয়ালে আট একে আট, আট আটা চৌষট্টি, তাহলে এখানে পাচ্ছি ফোর এইট সিক্স, তাহলে এখানে দেখো যায় এটা ছয় দিয়ে খাওয়ালে চলে যাচ্ছে এটা, ঠিক আছে। তাহলে এইট সিক্স জিরো যাচ্ছে এটা, এইট সিক্স জিরো শূন্য শূন্য এখানে বসে গেল, চার ছক চব্বিশে চার, হাতে দুই, বত্রিশ দুই হচ্ছে চৌত্রিশ, চৌত্রিশ হাজার চারশো, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, চক্রবৃদ্ধি সুদে বিনিয়োগ করা কোনো মূলধন চার বছরে হচ্ছে কত না দশ হাজার আটশো এবং আট বছরে হচ্ছে কত বত্রিশ হাজার চারশো, সেক্ষেত্রে মূলধনের পরিমাণটা কত? দেখো একদম ক্লিয়ারলি বলতে গেলে যে P plus one P into one plus R by একশো হোল টু the পাওয়ার কত হচ্ছে ধরো এটা আট বছর, আর ঠিক তার তলাতেই চারটা লেখো, তাহলে P into one plus R by একশো হোল টু the পাওয়ার হচ্ছে কত এখান থেকে না চার বছর। এখন ওপরটার মান হচ্ছে এখান থেকে বত্রিশ হাজার চারশো আর এটার মান হচ্ছে এখান থেকে দশ হাজার আটশো, ঠিক আছে। এখন আমরা এইটাকে না বসিয়েও কিন্তু আমরা সরাসরি এইটা বাই এটা করে কাটাকুটি করে সরাসরি লিখতে পারতাম এখানে, ঠিক আছে। দুটো আমি অনুপাত করব, করে আমি এখান থেকে ওয়ান প্লাস আর বাই একশো মানটা যদি বার করতে পারি সেক্ষেত্রে আমি পির মানটা বার করতে পারবো। পি হচ্ছে আমার এখানে মূলধন, ঠিক আছে। আচ্ছা দেখো এখানে কাটাকুটি করছি প্রথমে, দেখো ওয়ান প্লাস আর বাই একশো টু the পাওয়ার হচ্ছে এখান থেকে ফোর, কাটাকুটি করলে ফোর পড়ে থাকছে, দুখানা শূন্য এখান থেকে কাটে, একশো আট দিয়ে কাটা পাচ্ছি আমরা তিন, তাহলে এইটার মান হচ্ছে এখানে তিন। এখন দেখো এইটার মান এখান থেকে পাচ্ছি আমরা কি না P into one plus R by hundred to the power four এর মান এখানে দশ হাজার আটশো দেওয়া আছে, এইটুকুর মান দেখো এখান থেকে আমাদের তিন দেওয়া আছে, তাহলে পি ইন্টু তিন সমান সমান দশ হাজার আটশো, তাহলে পির মান পাচ্ছি এখান থেকে কত তিন হাজার ছশো, তিন হাজার ছশো টাকা হচ্ছে আমার এখান থেকে মূলধনের পরিমাণ, ঠিক আছে। সরাসরি আমরা এই জায়গাটাই কিন্তু লিখতে পারতাম, কারণ এইটাও লেখা দরকার নেই, কারণ এটা বা এটা করে কাটাকুটি করলে সেই মাথায় আমার চার আসে, এটার মান হচ্ছে এখানে তিন। নেক্সট হলো কী বলছে এখানে ওয়াই একটা কাজ কুড়ি দিনে এবং জেড একই কাজ বলছে দশ দিনে শেষ করতে পারে, যদি তারা একসাথে কাজ করে তাহলে দুদিনে মোট কাজের কত কত শতাংশ কাজ সম্পন্ন হবে। আচ্ছা ওয়াই কাজটা করছে হচ্ছে এখান থেকে কুড়ি দিনে আর জেড কাজটা করছে হচ্ছে এখান থেকে দশ দিনে, লসাগু করে পাচ্ছি এখান থেকে আমরা কুড়ি, তাহলে এখানে পাচ্ছি আমরা ওয়ান, এখানে পাচ্ছি আমি দুই, ঠিক আছে। তাহলে ওয়াই প্লাস জেড একদিনে করছে কত এখান থেকে এক প্লাস দুই সমান সমান হচ্ছে তিন ইউনিট কাজ, তাহলে দুদিনে করছে কতটা এখান থেকে তিন ইন্টু দুই সমান সমান হচ্ছে ছয় ইউনিট কাজ, তাহলে সিক্স আউট অফ হচ্ছে টোয়েন্টি, ঠিক আছে। তাহলে এটাকেই আমি একশোর মধ্যে হিসেব করলে আমাদের এখানে পার্সেন্টেজ চলে আসবে, কুড়ি থেকে আর পাচ্ছি এখানে পাঁচ, পাঁচ ছক হচ্ছে এখান থেকে তিরিশ, তাহলে থার্টি পার্সেন্ট কাজ কিন্তু তারা সম্পন্ন করবে। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো দেখো মান নির্ণয় বলেছে এখান থেকে একশো তেতাল্লিশ বাই এগারো মানে পাচ্ছি এখান থেকে আমরা তেরো পাচ্ছি, দুশো পঁচিশ বাই পনেরো মানে পাচ্ছি এখান থেকে আমরা পনেরো, আর উনচল্লিশ বাই তেরো মানে পাচ্ছি এখান থেকে আমরা তিন। আচ্ছা এটা থাক, এটা ইন্টু আছে এখান থেকে। আচ্ছা ছাপ্পান্ন দিয়ে দেখো এটা কি হচ্ছে, ছাপ্পান্ন দশ তো এসে যাচ্ছে এখানে, ছাপ্পান্নকে ছাপ্পান্ন যাবে এখান থেকে। আচ্ছা এখান থেকে এক দুই দুই চার পাচ্ছি আমরা, তাই তো দুই দুই চার মানে চার দিয়ে যাচ্ছে, চোদ্দো পাচ্ছি এখান থেকে আমরা, ছিয়ানব্বই বাই চব্বিশ মানে পাচ্ছি এখান থেকে আমরা চার, আর এটা মানে পাচ্ছি আমরা এখান থেকে তিন। আচ্ছা পনেরো তিনে তেরো আর পনেরো তো সেখানে আঠাশ পাচ্ছি, আঠাশ থেকে তিন বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা পঁচিশ ইন্টু চোদ্দো আর চারে হচ্ছে এখান থেকে আঠেরো, আঠেরো থেকে তিন বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা পনেরো, তাহলে পঁচিশ পনেরো গুণ করলে পাচ্ছি এখান থেকে আমরা তিনশো পঁচাত্তর, থ্রি সেভেন্টি ফাইভ মানে অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে মনোজ এবং পরশের আয়ের অনুপাত কত এখান থেকে না বারো is to seven. যদি পরশ মনোজের থেকে আবার চার হাজার টাকা কম পায় সেক্ষেত্রে মনোজ এবং পরশের মোট আয় কত? তাহলে এটা হচ্ছে মনোজ আর এইটা হচ্ছে পরশ, ঠিক আছে, বারো is to হচ্ছে এখানে সাত। তো বলছে এখানে পরশ মনোজ থেকে কিন্তু কত টাকা কম পাচ্ছে না চার টাকা কম পাচ্ছে, এই যে গ্যাপটা হচ্ছে পাঁচের, এইটা সমান সমান কত এখান থেকে না চার হাজার।
তাহলে একের মানটা পাচ্ছি এখান থেকে আমরা আটশো। কী চাইছি এখান থেকে? মনোজ এবং পরশের মোট আয়, মানে এখান থেকে লাগছে আমার উনিশের মানটা কত, তাহলে এখান থেকে কী হচ্ছে এখানে আটশো ইন্টু হচ্ছে এখান থেকে উনিশ, আট উনিশ হচ্ছে এখান থেকে একশো বাহান্ন, পাঁচশো দুটো শূন্য, তাহলে পনেরো হাজার দুশো হচ্ছে অ্যান্সার, অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে আটশো দশ মিটার দৈর্ঘ্যের একটা ট্রেন বারোশো কুড়ি মিটার দৈর্ঘ্যের অন্য একটা ট্রেনকে উনত্রিশ সেকেন্ডে অতিক্রম করে। উভয় ট্রেনই বিপরীত দিকে দৌড়াচ্ছে। যদি দুটি ট্রেনের বেগ একই হয় তো সেক্ষেত্রে বেগটি কত? দেখো আমি ধরলাম প্রত্যেক ট্রেনের বেগ হচ্ছে ভি, সেক্ষেত্রে এখানে আপেক্ষিক বেগটা কী হবে? বিপরীত দিকে দৌড়াচ্ছে মানে ভি প্লাস ভি, এখানে হয়ে গেল আমাদের টু ভি, ঠিক আছে। তাহলে একটা ট্রেন আরেকটা ট্রেনকে অতিক্রম করছে, তার মানে নিজেদের দৈর্ঘ্যের সমষ্টিকে অতিক্রম করছে, মানে আটশো দশ প্লাস বারোশো কুড়ি, এইটা হচ্ছে টোটাল ডিস্টেন্স। বেগ হচ্ছে এখানে টু ভি, সময় লাগছে কত এখান থেকে না উনত্রিশ সেকেন্ড, তাহলে এখান থেকে ভির মান পাচ্ছি কত two zero three zero by হচ্ছে এখান থেকে টু ইন্টু হচ্ছে ওয়ান বাই টোয়েন্টি নাইন। আচ্ছা একটু কাটাকুটি করি আমি এখান থেকে দশ, এখানে পাচ্ছি আমরা কত না পনেরো, ওকে। আচ্ছা এইটা দেখি কাটাকুটি যায় কি না, বাই হচ্ছে উনত্রিশ, দেখো উনত্রিশ তিনে হচ্ছে এখান থেকে সাতাশি যাচ্ছে, এখান থেকে সাতাশি মানে এখানে পাচ্ছি আমি ওয়ান ফোর ফাইভ পাচ্ছি এখান থেকে আমরা, তাই তো। আর এখান থেকে যাচ্ছে আমাদের কত না পাঁচ যাচ্ছে, পাঁচ উনত্রিশ হচ্ছে ওয়ান ফোর, তাহলে এখানে পাচ্ছি আমি কত না পঁয়ত্রিশ পাচ্ছি। পঁয়ত্রিশ কিন্তু মিটার পার সেকেন্ড, আমাদের আনতে হবে কি সেগুলো পুরো দেখো কিলোমিটার পার ঘন্টায় আনতে হবে, তাহলে আমাকে কিন্তু অবশ্যই এটা আঠেরো বাই পাঁচ দিয়ে কিন্তু গুণ করতে হবে। পাঁচ দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা সাত, সাত আঠেরো হচ্ছে এখানে একশো ছাব্বিশ, একশো ছাব্বিশ কিমি পার ঘন্টা হচ্ছে আমার এখানে অ্যান্সার। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট হলো কী বলছে এখানে একটা টেবিলকে বলছে থার্টি ফাইভ পার্সেন্ট ছাড় দিয়ে বিক্রি করা হয়, যদি টেবিলটার ধার্য মূল্য হয় চব্বিশশো টাকা, সেক্ষেত্রে টেবিলটার বিক্রয় মূল্য কত হবে? আচ্ছা এমপি হচ্ছে এখান থেকে আমাদের চব্বিশশো টাকা, তাহলে এর ওপর ছাড় দিচ্ছি কত আমি না থার্টি ফাইভ পার্সেন্ট, সেক্ষেত্রে আমার এসপি বা সেলিং প্রাইস কত হচ্ছে এখান থেকে না চব্বিশশোর ওপর হচ্ছে এখান থেকে একশো থেকে পঁয়ত্রিশ বিকল্প পাচ্ছি আমরা এখান থেকে পঁয়ষট্টি বাই হচ্ছে হান্ড্রেড, দু শূন্য এখান থেকে কাটে, তাহলে পঁয়ষট্টি ইন্টু হচ্ছে এখান থেকে চব্বিশ, পাঁচ আর চব্বিশে গুণ করে পাচ্ছি এখান থেকে আমরা একশো কুড়ি শূন্য, হাত রয়েছে এখান থেকে বারো, ছয় চব্বিশ হচ্ছে একশো চুয়াল্লিশ, আর বারোতে পাচ্ছি আমরা এখান থেকে একশো ছাপ্পান্ন, তো ওয়ান ফাইভ সিক্স জিরো এই টাকাতে কিন্তু এটা বিক্রি হয়েছে। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে চুয়াল্লিশটা জারের ক্রয় মূল্য চব্বিশটা জারের বিক্রয়ের সাথে সমান, সেক্ষেত্রে এই লেনদেনে লাভের হার কত? তাহলে ফর্টি ফোর সিপি সমান সমান টোয়েন্টি ফোর হচ্ছে এসপি, এখান থেকে সিপি বাই এসপি কত পাচ্ছি এখান থেকে আমি চব্বিশ বাই হচ্ছে এখান থেকে আমাদের চুয়াল্লিশ, চার দিয়ে কালো পাচ্ছি আমরা এখান থেকে ছয় বাই হচ্ছে এখানে এগারো, ঠিক আছে। আচ্ছা তা দেখো ছ টাকার মালটা বিক্রি হচ্ছে এখান থেকে এগারো টাকায়, মানে পাঁচ টাকা পাচ্ছি আমি এখান থেকে লাভ, পাঁচ টাকা লাভ হচ্ছে ছ টাকার উপর, তাহলে এখানে একশোর উপর কত লাভ হচ্ছে দুই দিয়ে কালো পাচ্ছি এখানে পঞ্চাশ, এখানে কালো পাচ্ছি আমরা তিন, এখানে পাচ্ছি আমরা দুশো পঞ্চাশ বাই হচ্ছে তিন, এখানে পাচ্ছি আমরা eighty three point three percent. এইটা হচ্ছে আমাদের অ্যান্সার, এখানে অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে আকাশ একটা মোবাইল পনেরো হাজার টাকা দিয়ে কেনে এবং নেহাকে টোয়েন্টি পার্সেন্ট লাভে বিক্রি করে, নেহা তারপর ওই একই মোবাইল রোহিতকে পনেরো পার্সেন্ট লাভে বিক্রি করে। যদি রোহিত মোবাইলটা ভেঙে ফেলে এবং টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ক্ষতিতে করণকে বিক্রি করে, করণ কত টাকা দিয়ে কত টাকা দিয়েছিল। দেখো আকাশের ক্ষেত্রে দামটা কত হচ্ছে এখান থেকে না পনেরো হাজার। আমি এটাকে ধরে ধরেই করার চেষ্টা করি একটু। আচ্ছা, তাহলে নেহাকে বিক্রি করছে যখন টোয়েন্টি পার্সেন্ট আবার নেহা কিনছে এটা পনেরো হাজার ইন্টু একশো কুড়ি বাই একশো করলে দুখানা শূন্য এখান থেকে কাটে, পনেরো বারো হয় এমনিতে একশো আশি, মানে আঠেরো হাজার টাকা হয়ে গেলো এটা নেহার দাম। নেহা এবার কী করছে না রোহিতকে কিন্তু এবার পনেরো পার্সেন্ট লাভে বিক্রি করছে, মানে আঠেরো হাজার হচ্ছে এটা একশো পনেরো বাই একশো হয়ে যাচ্ছে, শূন্য শূন্য এখানে কাটে। আচ্ছা, একশো পনেরো ইন্টু হচ্ছে আঠেরো করলে পাচ্ছি আমরা এখানে পাঁচ আঠেরো নব্বই শূন্য, হাতের হচ্ছে নয়, আঠেরোকে আঠেরো নয় সাতাশে সাত, হাতের হচ্ছে দুই, আঠেরোকে আঠেরো দুই হচ্ছে কুড়ি, মানে এখানে পাচ্ছি আমি কত না কুড়ি হাজার সাতশো। এটা হচ্ছে রোহিত রোহিতকে বিক্রি করছে, রোহিতের কেনা দাম। এখন রোহিত কিন্তু ভেঙে ফেলছে, রোহিত কিন্তু আবার এটাকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করছে। তার মানে করণ কত দামে কিনছে এটাকে কুড়ি হাজার সাতশো ইন্টু হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ক্ষতি, মানে এখানে আমার পড়ে থাকছে কত না সেভেন্টি ফাইভ বাই হান্ড্রেড, মানে পাচ্ছি এখান থেকে আমি তিন বাই হচ্ছে চার। ওকে, আচ্ছা চার পাঁচা কুড়ি পাচ্ছি এখান থেকে আমরা, চার পাঁচা কুড়ি, চার একে চার যাচ্ছে এখান থেকে তিন শূন্য, চার সাতে আঠাশ, চার পাঁচ হচ্ছে কুড়ি। আচ্ছা দেখো তিন পাঁচে পনেরো, পাঁচ হাতে হচ্ছে এক, তিন সাতে একুশ, একে বাইশে দুই, হাতে হচ্ছে দুই, তিন একে তিন দুই হচ্ছে পাঁচ, তিন পাঁচ হচ্ছে পনেরো, তাহলে পনেরো হাজার পাঁচশো পঁচিশ টাকায় কিন্তু করণ কিনছে, এটাই তার দাম। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট হলো কী বলছে এখানে একত্রিশটা ফলাফলের গড় বলছে দুশো চার, প্রথম ষোলোটা ফলাফলের গড় হচ্ছে দুশো উনিশ, শেষ ষোলোটা ফলাফলের গড় হচ্ছে একশো পঁচাশি, সেক্ষেত্রে ষোলোতম ফলাফলের মানটা কত? ওভারঅল গড় বলেছে কত এখান থেকে না দুশো চার, ষোলোটা ফলাফলের গড় বলছে এখান থেকে দুশো উনিশ, আর আটটা শেষ ষোলোর বলছে এখানে কত না একশো পঁচাশি, ঠিক আছে। আচ্ছা এখানে দেখো কতটা বেশি আছে এখান থেকে না পনেরো বেশি আছে, তাহলে পনেরো ইন্টু ষোলো বেশি আছে এখান থেকে, মানে পাঁচশো রঙ হচ্ছে আশি শূন্য, হাজার হচ্ছে আট, ষোলোকে ষোলো আর আট হচ্ছে এখান থেকে চব্বিশ, টু ফোরটি এখানে বেশি আছে। আর এখানে কম আছে পনেরো চার হচ্ছে উনিশ কম আছে, তাহলে উনিশ ইন্টু ষোলো কত হচ্ছে এখান থেকে নয় ষোলোতে গুণ করে পাচ্ছি এখান থেকে আমরা একশো চুয়াল্লিশ, তার চার হাতে রয়েছে চোদ্দো, এখান থেকে ষোলোকে ষোলো আর চোদ্দোতে পাচ্ছি এখান থেকে আমরা তিনশো চার, তাই তো? হ্যাঁ এইটা কিন্তু ঘাটতি আছে, মানে ওভারঅল দেখো তাহলে কী হচ্ছে এখান থেকে মাইনাস চৌষট্টির কিন্তু একটা ঘাটতি আছে, ঠিক আছে। এখন প্রশ্ন হচ্ছে কি দেখো এখানে বলছে যে ষোলোতম ফলাফলের মানটা কত। দেখো কমসে কম গড় যেহেতু বলছে দুশো চার, তো এটা তো হওয়া উচিত দুশো চার। এখন এখানে একটা ঘাটতি আছে, মানে এইটা একমাত্র মেকআপ দেবো কোত্থেকে, নিশ্চয়ই এখান থেকেই মেকআপটা দেবো। ষোলোতম যে ফলাফলটা আমার বেরিয়েছে সেখান থেকে মেকআপটা হবে, অর্থাৎ শূন্য কুড়ি থেকে ছয় বিয়োগ করে পাচ্ছি এখান থেকে আমরা চোদ্দো, ওয়ান ফর্টি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে। একটা রেজাল্টকে আমরা দুবার দুবার নিচ্ছি, কারণ দেখো ষোলো আর ষোলো যোগ করলে হচ্ছে এখান থেকে বত্রিশ, এখানে আছে আমার হচ্ছে একত্রিশ, মানে একটাই ফলাফল আছে যেটা কিন্তু এখানেও ঢুকে আছে আবার এটা এখানেও ঢুকে আছে। এখন ওভারঅল দেখলাম এখানে মাইনাস চৌষট্টি কিন্তু এখানে ঢুকে আছে, তাহলে এইটাকেই কিন্তু আমার এখানে মেকআপ দেওয়া হবে, তাহলে ওয়ান ফর্টি হবে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট হলো কী বলছে এখানে ফোর ফাইভ সিক্স থ্রি এই সংখ্যাটা এগারো দ্বারা বিভাজ্য হলে এর মান কত হবে।
Four five six three A হচ্ছে এইট। দেখো ছয় চারে দশ, দশ আর এতে পাচ্ছি আমরা এখান থেকে টেন প্লাস এ পাচ্ছি। আচ্ছা পাঁচ তিনে হচ্ছে আট, আটে হচ্ছে এখান থেকে ষোলো, তাহলে ষোলো থেকে এটা বিয়োগ করছি আমি পাচ্ছি এখান থেকে কত না সিক্স মাইনাস এ। এখন আমাকে আনতে হবে কি এখানে না, আমাকে কিন্তু এই বিয়োগফলটা আনতে হবে হয় শূন্য নয় এগারো নয় বাইশ, মানে এগারোর মাল্টিপল কিংবা শূন্য। দেখো শূন্য আনা সোজা, যদি আমি এখানে এর জায়গায় ছয় বসাই, এর জায়গায় ছয় বসালে কিন্তু এটা পুরোপুরি শূন্য হয়ে যাচ্ছে, তাহলে এখানে এর মান কত হবে এখান থেকে ছয় হবে। তো এখানে বলছি কিনা, বলছি এর কাছে বলছে একশো পঞ্চান্নটা পেন্সিল, বির কাছে ওয়ান নাইনটি ফাইভ এবং সির কাছে রয়েছে ওয়ান সেভেন্টি ফাইভটা পেন্সিল। সেক্ষেত্রে এবিসির কাছে থাকা পেন্সিলের গড় নির্ণয় করতে হবে। দেখো তিনটে যোগ করে দাও, দিয়ে তিন দিয়ে ভাগ করে দাও, তাহলে তো হয়েই গেল। ওয়ান সেভেন্টি ফাইভ প্লাস হচ্ছে মানে এখানে করে আমরা বাই তিন করে নিচ্ছি, তাহলে এখানে পাঁচ পাঁচ দশ হচ্ছে পনেরো, পাঁচ হাতে হচ্ছে এখান থেকে এক, উনিশ পনেরো হচ্ছে এখান থেকে চৌত্রিশ, চৌত্রিশ শত হচ্ছে এখান থেকে একান্ন, একান্ন আর একে হচ্ছে এখান থেকে বাহান্ন, পাঁচশো পঁচিশ বাই তিন, তিন শতাংশ হচ্ছে একান্ন, তিন পাঁচ হচ্ছে পনেরো, তাহলে ওয়ান সেভেন্টি ফাইভ হচ্ছে এখানে আমাদের গড়। আর লাস্ট কোশ্চেন কী বলছে এখানে দেখো মান নির্ণয় করতে হবে, সবার আগে ভাগটা করে দাও এখান থেকে পাঁচ এগারো হচ্ছে এখান থেকে পঞ্চান্ন যাচ্ছে এখান থেকে পঞ্চান্ন। আচ্ছা পঞ্চান্ন পর এখানে কত হচ্ছে এখান থেকে তিন পাঁচ মানে তিন এগারো তেত্রিশ যাচ্ছে এখান থেকে, দু এগারো হচ্ছে এখানে বাইশ। আচ্ছা ঠিক আছে, এখানে পাচ্ছি আমরা কত নয়, এখানে পাচ্ছি আমরা ওয়ান টু থ্রি প্লাস হচ্ছে এখান থেকে ফিফটি সেভেন। আচ্ছা এই দুটোকে যোগ করে দাও, এখানে পাচ্ছি আমি কত নাইন পাচ্ছি, এখানে পাচ্ছি আমি ফাইভ এইট নাইন মাইনাস হচ্ছে ওয়ান টু থ্রি, এখানে পাচ্ছি আমি দুই, এখানে পাচ্ছি ছয় ছয়, এখানে পাচ্ছি আমি চার, ফোর সিক্স সিক্স হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। তো এই ছিল আমাদের ক্লাসটা আজকে। ক্লাসটা ভালো লাগলে লাইক করো, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করা আজকে পরবর্তীর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।